নবগ্রামে ক্ষতবিক্ষত মহিলার দেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকা জুড়ে। নবগ্রাম থানার অন্তর্গত রায়নডিয়া এবং অমৃতকুণ্ডু গ্রামের মধ্যবর্তী এক মাঠে ক্ষতবিক্ষত অবস্থায় এক মহিলার মৃতদেহ উদ্ধার হওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকালে স্থানীয় কৃষকরা কাজ করতে এসে মাঠের মাঝে মৃতদেহটি দেখতে পান। দেহটি অত্যন্ত ক্ষতবিক্ষত অবস্থায় পড়েছিল। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। স্থানীয় মানুষ জানায়, ওই মহিলার নাম অঞ্জলি টুডু, বাড়ি নবগ্রামের চন্দননগর এলাকায়। কালকে রাতে জ্বালানি কাটতে বের হয় ওই মহিলা। তারপর থেকে আর খোঁজ পাওয়া যায়নি ওই মহিলার। খুন নাকি অন্য কোনো অপরাধমূলক কার্যকলাপের ফল তা তদন্ত সাপেক্ষ। ঘটনার তদন্ত শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে, এমন ভয়াবহ ঘটনা আগে কখনো ঘটেনি। এলাকার মানুষজনের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। পুলিশ আশ্বাস দিয়েছে, দোষীদের দ্রুত চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা নেওয়া হবে।
নিখোঁজ বলতে কালকে তো যে কর্মকারের কাছে যে একটা হুঁশে একটা কেঁদে নিয়ে দা নিয়ে বেরিয়েছে, আজ থেকে আমাদের পরব।
আহ, তারপরে কিভাবে জানলেন আজকে?
মাঠে সব রাখাল বাখাল মুখ দিয়ে শুনলাম।
আহ, কাউকে কি সন্দেহ হচ্ছে?
আমার তো সন্ধ্যা সন্ধ্যা আছে, আমরা যে কার নাম করবো বেকার
কিভাবে পড়েছিল সে?
করেছিল ছিল
আঘাত, কোথাও আঘাত টাঘাত ছিল?
আঘাত, বাহাতে কাটা আছে, গলাতে কাটা দাগ আছে, ডানাতেও কাটা আছে।
কি চাইছেন এখন?
এখন বুঝলাম যেটা ভালো বলবে। এখন তো আমরা তো সাত ভাই বোন, আমি একাই কি বলবো।
কে হয় আপনার উনি?
আমার বোন।
আপনার বোন। বিয়ে হয়েছিল তো নিশ্চয়ই?
হ্যাঁ।
বাড়িতে কে কে আছে তার?
বাড়িতে এখন ও ও থাকতো, আর আর একটা লাতিন থাকতো, আর আমার মা।
আচ্ছা, স্বামী?
স্বামী নেই।
বয়স কত তার?
যাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
সেটা তো কিছু বুঝতে পারছি না।
আপনার নাম?
আমার নাম আমার নাম প্রশান্ত টুডু।
উম, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে অঞ্জলি টুডু।
অঞ্জলি টুডু। ঘটনাটা কোথায় কোথায় ঘটেছিল ওটা জানেন কিছু?
অন্য মাঠে মাঠের যে লাশ পাওয়া গেছে, এখন কি করে হয়েছে সেটা তো
কোন জায়গাটা, কোন জায়গাটা?
ওটা হচ্ছে রাইন্ডা মৌজা।
রান্না অঞ্চল।
কে হচ্ছে আপনার এটা?
বোন।
কি দেখলেন এসে এখানে?
এসে দেখলাম এখানে যে লাশ পড়ে আছে, এটুকু দেখলাম।
কেমন বডি দেখলেন কেমন?
এবারে অর্ধমৃত্যু, আর গলাতে যে ছুরি লাগানো, হাত কাটা আছে।
মানে হাত কেটে দেওয়া আছে গলায়?
হুম, গলাতে।